মানুষ তার সফলতার জন্য পৃথিবীতে যে যার যার ক্ষেত্রে এগিয়ে চলেছে আপন গতিতে, কিন্তু পৃথিবীতে স্রোতের বিপরীতে গিয়ে ন্যায়, নীতি, আদর্শকে বুকে লালন করে মানব সেবার মাধ্যমেও সফলতার প্রকৃত স্বাদ খুঁজে পায় কিছু কিছু মানুষ। আর তেমনই একজন মানুষ যিনি গরিব, দুঃখী, মেহনতি মানুষসহ আপামর জনসাধারণের বন্ধু, সময়ের শ্রেষ্ঠ সাহসী সন্তান, শিক্ষা অনুরাগী ও বিশিষ্ট সমাজসেবক রফিকুল ইসলাম বাবলা। তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 15 নং ওয়ার্ডের কাউন্সিলর ও ধানমন্ডি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। একজন জনবান্ধব কাউন্সিলর বলতে যা বোঝায়, সবসময় জনগণের সুখে দুঃখে পাশে থেকে তাদের জন্য কাজ করা, তাদের সুখ দুঃখ ভাগ করে নেওয়া, ঠিক এই কাজটি করছেন জনবান্ধব, জনপ্রিয়, মেহনতি মানুষের মধ্যমণি কাউন্সিলর রফিকুল ইসলাম বাবলা। তথ্যসূত্রে ডে নাইট নিউজের বিশেষ প্রতিনিধি জানতে পারেন, রফিকুল ইসলাম বাবলা 2020 সালে কবি কাজী নজরুল ইসলাম পদক পেয়েছেন এবং মাদার তেরেসা সম্মাননা স্বর্ণপদকও পেয়েছেন। বিগত দিনে তিনি বিশিষ্ট ছাত্রনেতা হিসেবে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন সহ স্বৈরাচার বিরোধী আন্দোলনে সম্মুখ সারির নেতা হিসেবে অগ্রণী ভূমিকা পালন করেছেন। ডে নাইট নিউজের বিশেষ প্রতিনিধির সাথে আলাপকালে জনগণের আস্থাভাজন কাউন্সিলর রফিকুল ইসলাম বাবলা বলেন, আমি জনগণের একজন প্রকৃত সেবক মনে করে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ও মাননীয় মেয়র শেখ ফজলে নূর তাপস মহোদয়ের দিক নির্দেশনায় সততা ও আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছি। আমি সবসময় মাদক, ইভটিজিং, কিশোর গ্যাং, সন্ত্রাস, চাঁদাবাজদের বিরুদ্ধে। আমি চাই না আমার দ্বারায় কোনো মানুষ বিন্দু পরিমাণ কষ্ট পাক। মানব সেবা একটি উত্তম কাজ, আর এই কাজ করতে পারলে সবসময় নিজেকে খুব গর্বিত মনে হয়। অতীতেও এলাকার জনগণের সুখে দুঃখে পাশে থেকে কাজ করেছি, বর্তমানেও করছি, ভবিষ্যতেও করব ইনশাআল্লাহ। খোঁজ নিয়ে জানা যায়, এলাকার জনগণ তাকে প্রচণ্ড ভালোবাসে তার সুচিন্তা, সততা ও ভালো কাজের জন্য। Surya Ahmed Mithun, Day Night News, Dhanmondi, Dhaka.